এইগুলোতে লিচু আছে না?
কি আছে নাই? হ্যাঁ
আমি একটু আগে আখের রস খাবো, মানে একটা কিছু ঠান্ডা কিছু জিনিস খাবো আগে, তারপরে অন্য কিছু খাবার খাবো।
হ্যাঁ, 500 কত? 15। এখানে বেঁচে বেঁচে লাও, এখান থেকে নাও।
না, 1 কিলো নেবো।
ঠিক আছে, ভিডিও রেকর্ডিং হয়ে গেছে।
কাতলা কাতলা না দাদা, এটা রুই তো। এটা কি মাছের মাথা গো? এটা রুই মিরিগি? মিরিগি মাছের মাথা নেবে তুমি?
না,
আমাদের বাজার করা হয়ে গেছে, এবার আমরা কোথায় যাবো? আখের রস খেতে। এখন
খাবার খেতে খেতে হবে।
এখন আগে আখের রস খাবো, তারপর খাবার খাবো।
ঠিক আছে,
এখানে তাল কাটছে, বাট আমাদের গ্রামে একদম কাঁদি কাঁদি তাল। আমরা হ্যাঁ বিনামূল্যে।
বিনামূল্যে, বিনামূল্যে
তা আবার এইদিকেও গুগলি, আমাদের গ্রামে সবাই ওই বাগদিপাড়ার কাকিমারা গুগলি বা মাছ ধরলে আমাদের দিয়ে যায়। আমাদের পুকুরেও যদি তাল পাতা ফেলা হয়, তাল পাতা ফেলে গুগলি ধরা হয়, বাট শহরে এগুলো সব বিক্রি হয়। গুগলি আমার খুব ফেভারিট, যেহেতু আমি ঘটি। আর এই যে বাঙাল, এ তো গুগলি খাই না।
খাও।
স্টার্ট করো,
সকালে ব্রেকফাস্ট এত ভালো আর হেলদি খাবার, খাও।
স্টার্ট করো। ও স্টার্ট করে দিয়েছো? হ্যাঁ। তো এটা হচ্ছে কচুরি স্টাফ ভিতর।
মানুষ আনা করছে।
হুম হুম,
টেস্ট কেমন হয়েছে?
খুব ভালো। এটা বোধহয় ছাতু ভিতরে।
হ্যাঁ,
ডিম টোস্ট অর্ডার করেছি, কচুরিটা ইনি অর্ডার করেছেন, আমি না।
কেমন হয়েছে?
খুব সুন্দর ডিম টোস্ট, আমার ফেভারিট।
ঝাল ঠিকঠাক হয়েছে?
হুম, দেখো,
আমি খাবো না।
হুম, খেতে পারিনি। এগুলো দেখো সব পুরো লঙ্কা।
হুম,
এই পদ্মগুলো ফুটে গেছে না, ওই জন্য ঝরে যাচ্ছে। এই কুড়িটা দেখে দাও না, এই কুড়িগুলো দেখে দাও, তাহলে তো ফুটিয়ে নিতে পারবে। এ ওদেরকে বলছে
না না, কুড়িগুলো ফুটবে না,
না, এইভাবে ইয়ে করে সেক করে।
কুড়িগুলো ফুটবে না।
হ্যাঁ খালাছে
ওইখানটা প্রচুর জল, ভিজে যাবে সব, ভিজে যাবে।
দেখো, ও ভিজুক গা।
ভিজলে তাহলে অসুবিধা নেই।
এ কত টাঁটি রয়েছে গো, ইস। এ ওইটা ভালো না, ওইটা ভালো না, ওটা কেটো না, ভালো দেখে নাও। আরে পাতা ওই রকম ঠোলা ঠোলা দেখে নিও না, ওখানে বসাতে পারবে তুমি ভাত টাত গুলো।
তাহলে এইটা নেবো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা নাও না, ওইটা নাও, ছোটটা নাও, ওই ছোটটা নাও, কাছেই তো রয়েছে।
কোনটা এইটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও বাপরে, ওটা ফাটা আছে আবার।
ফাটা নিও না। এই এইখানে তুমি একটা তুলেছিলে কই গো? ওই কাকুটা নেবে বিচন। আরে তুলেছিলে না তুমি? এই দেখো দেখো কত পদ্ম পাতা তোলা হচ্ছে। এই কয়েকটা পদ্ম তুলে নিয়ে এসো সামনে সামনে, হ্যাঁ ঠাকুরকে দেবো। ফোটানো নিও না, ফোটানো নিও না, ঝরে যাবে ঝরে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বড়টা নাও, ওই বড়টা নাও। হ্যাঁ হ্যাঁ, এই সামনে পদ্ম রয়েছে দেখো কত।
নমস্কার বন্ধুরা, আজকে বাঙাল বাড়ির রান্নাঘরে খেতে বসে পড়েছি। তো দেখুন বাঙাল বাড়ির রান্নাঘরে আজকে কি কি এত সব মেনু। আজকে রান্নাটা আমি করিনি, আমার হবু বৌমা করেছে। তো এ দেখুন পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে আমার হবু বৌমা। তো আজকে এই সমস্ত রান্না করেছে ও। এ দেখুন আছে লাল শাক, বাদাম বড়ি দিয়ে লাল শাক আছে, এদিকে পটল ভাজা আছে, স্যালাড আছে, গন্ধরাজ লেবু আছে। আর ওর স্পেশাল আজকে রান্না হচ্ছে এ দেখুন মাছ ভাপা, রুই মাছ ভাপা। এত সুন্দর করে করেছে, গ্রেভিটা দেখুন কত সুন্দর, দারুণ করেছে। তো খেয়ে দেখি আমি কীরকম হয়েছে খেতে। আর এদিকে চাটনি আছে, আর এটাও স্পেশাল চিকেনটা মানে খুব সুন্দর করে করা হয়েছে। আপনারা কমেন্টে জানাবেন যে অন্য কখনো রান্না করে তাহলে ও দেখাবে। আর এই যে সব খেতে বসেছে, তো দেখুন তো সবাই খেয়ে বলুক কীরকম খেতে হয়েছে। আর পাতা কোথা থেকে এনেছো বলো সবাইকে, দর্শকদের।
পদ্ম পাতাটা ওই কি যেন কোথায় ছিল এটা, গোয়ালপাড়া।
পাতাটা গোয়ালপাড়া ওইখানে একটা পুকুর ছিল, আমি আস্তে আস্তে দেখছি অনেক পদ্ম পাতা পদ্ম ফুল ফুটে আছে। তো আমি বাড়িতে এসে ওকে বলি, ও আবার জলে এতটা নেমে পদ্ম পাতা তুলে নিয়ে আসছে। আমার পদ্ম পাতাই খেতে খুব ভালো লাগে।
খাচ্ছি তো খেয়ে বলছি আপনাদের কিরকম খেতে হয়েছে। খাও সবাই, খাও, খেয়ে বলো।
মা বসে পড়ো খেতে, আমিও খাচ্ছি।
তুমি খাও খাও, আমি আর জীবন আছি।
শাকটা তো অসাধারণ খেতে হয়েছে।
সত্যি ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে, মিথ্যে কথা কেন বলবো।
খেয়ে দেখি নতুন বৌমার হাতে রান্না কেমন। আমিও খেয়ে দেখি, আপনারাও খেয়ে দেখুন শেষ অবধি কেমন রান্না করেছে জানাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, নতুন বোমা হয়নি এখনো, তবে রেজিস্ট্রিটা হয়েছে, এখনো নতুন বোমা হয়নি।
তার মানে রেজিস্ট্রি হয়তো মানে তবে সরকারি আইন অনুপাতে হয়ে গেছে।
সেরা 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 হয়েছে বন্ধুরা। তো দেখুন, ও আজকে প্রথমবার বানিয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে।
দারুণ
মাছটা সেদ্ধ হয়েছে বলো,
ইলিশ মাছের মতো টেস্ট লাগছে। এটা স্পেশাল রান্না হচ্ছে আপনার কি বলুন তো, এটা লেবু, মানে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা এই মাছে দেওয়া হয়েছে।
গন্ধরাজ লেবু।
চেঞ্জ হয়েছে। মা আমার রান্না করেছে, খুব খুব সুন্দর রান্না, প্রত্যেকটা রান্নাই খাওয়ার মতো। আপনারা প্রত্যেকে আমাকে অমিত স্টাইল ব্লগে দেখেছেন, তাই এই চ্যানেলটা আমার ছেলের, দয়া করে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদেরকে আর কি বলবো, বলার আমার কিছু নেই। আপনারা অনেকে জানেন আমি খুবই সাধারণ ব্যক্তির লোক, তা আপনারা তো সবাই আমাকে দেখেছেন অমিত স্টাইল ব্লগে। যাই হোক, আমি ইদানিং অমিত স্টাইল ব্লগে যাচ্ছি না, যেতে পারছি না, ক্ষুদ্র ব্যবসা আছে, ব্যবসাদার লোক। তাই এই চ্যানেলটা আমার বাড়ির লোক করেছে, অতএব ওদের পাশে থাকবেন, ওদের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন বন্ধুরা কীরকম রান্নাটা হয়েছে, বা বলবেন এর পরে যদি আপনারা চান ও বানিয়ে দেখাবে, ঠিক আছে?
রেসিপিটা শেয়ার করে দেবো।
রেসিপিটা ও বানিয়ে দেখাবে। আপনারা ভাববেন না আমি কোনো হেল্প করিনি ওকে, ও একাই রান্নাটা করেছে, আমি কোনো হেল্প করিনি। আমি শুয়ে শুয়ে চানাচুর ভাজা খাচ্ছিলাম।